বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আজকের শেষ পরীক্ষা উচ্চতর গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল। তোমাদের খ সেটের প্রশ্নের সমাধান এখানে দেয়া হচ্ছে। তো বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবে, সেই সাথে তোমাদের কার কতটি উত্তর সঠিক হলো সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো বন্ধুরা, শুরু করা যাক। খ সেটের প্রথম যে প্রশ্নটি এসেছিল, 3, -5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? তোমরা জানো এক্স এর মান প্লাস এবং ওয়াই এর মান মাইনাস হলে সেটি চতুর্থ ভাগে অবস্থিত হয়, তাহলে একের হচ্ছে ঘ। দুই নম্বর প্রশ্নটি দেখো, 1 - 5x all to the power 4 বিস্তৃতিতে x এর সহগ 20, তাহলে এক্স এর সহগ এটা হচ্ছে -20, হ্যাঁ তাহলে -20 হবে, যেটি সঠিক নয়, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 2 এবং 3, তাহলে 2 এর হচ্ছে গ। এরপরে তিন নম্বর প্রশ্নটি দেখো, তিন নম্বর প্রশ্নটি বলছে যে 2x - y = 10 এবং x + y = 5 দুটি সরলরেখা সমীকরণ, রেখা দ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল কোনটি? তাহলে প্রথম সমীকরণে ঢাল হচ্ছে +2 এবং পরের যে সমীকরণটা আছে এর ঢাল হবে -হাফ, তাহলে গুণ করলে হচ্ছে -1, তাহলে তিনের খ উত্তরটি সঠিক। চার নম্বর প্রশ্নটি দেখো, রেখা দ্বয়ের ছেদ বিন্দু নিচের কোনটি? তো এটি সঠিক উত্তরটি হচ্ছে 5, 10, অর্থাৎ এক্স এর মান 5 এবং ওয়াই এর মান যদি 0 আমরা বসাই দুটি সমীকরণে, তাহলে সমীকরণটি কি করে বলতো? সিদ্ধ করে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ক, চারের হচ্ছে ক। এরপরে 5 নম্বরে আসি, x = 30 degree হলে x এর সম্পূরক, তাহলে x এর সম্পূরক হচ্ছে 180 ডিগ্রি থেকে বিয়োগ দিলে হবে, তাহলে 150 ডিগ্রি, 150 ডিগ্রির অর্ধেক হচ্ছে 75 ডিগ্রি, তাহলে 5-এর হচ্ছে খ। এরপরে আমরা 6 নম্বর প্রশ্নটি দেখো, a is equal to x belongs to n such that x less than or equal x less than 6, অর্থাৎ x মৌলিক সংখ্যা। তাহলে আমরা জানি একের থেকে বড়, একের চেয়ে বড় হতে হবে মৌলিক সংখ্যা, তাহলে 2 3 5, তাহলে এই যে দেখো এখানে 2 3 5, 6-এর হচ্ছে গ, 6-এর কত গ, 6-এর গ। এরপরে 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, -8 9 0 কোনটি কোন চতুর্ভাগে অবস্থিত? এটি হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। দেখো তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তোমরা ক্যালকুলেশন করে নেবে। এরপরে 8 নম্বর প্রশ্নটি দেখো, -7-এর হচ্ছে গ, তাহলে 8-এর হচ্ছে √2 সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তন, তোমরা সবাই জানো যে এ কিউব, তাহলে এটা যদি আমরা করি তিনটা √2 গুণ করলে হচ্ছে 2 √2, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 8-এর হচ্ছে ঘ। 9 নম্বরটা দেখো, s is equal to set 3, 2 4, 5 6, তাহলে এস এর ডোমেন 3 4 6 এটা ঠিক আছে, এস এর রেঞ্জ 2 5 7 এটা ঠিক আছে, এস এর বিপরীত না 2 3 5 4 এবং 7 6, তাহলে 9 হচ্ছে গ নম্বর উত্তরটি সঠিক। 9 কত বলতো? গ নম্বর উত্তরটি সঠিক। 10 নম্বরটা আসি, যে 10 নম্বরটি হচ্ছে দেখো এই যে চিত্রটি দেওয়া আছে, বলা আছে এখানে পি এস এর লম্ব অভিক্ষেপ, তাহলে পি এস, তাহলে এস থেকে লম্বের পাদবিন্দু কত? টি, তাহলে টি এস হচ্ছে লম্ব অভিক্ষেপ, 10-এর হচ্ছে গ। এরপর আমরা 11 নম্বর প্রশ্নে আসি, যে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় জোড় সংখ্যা, তাই আমরা জানি ছক্কা আছে 2 4 6, তাহলে তিনটি, তাহলে 3 দ্বারা যদি মোট সংখ্যা 6, 3 কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে হবে 1 বাই কত বলতো 2, 11 হচ্ছে ক।
এরপরে 12 নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স স্কোয়ারের 3 ভিত্তিক লগ সমান 4 হলে এক্স এর মান কোনটি? এক্স এর মান কোনটি ক্যালকুলেশন করবে 12-র ঘ উত্তর, 12-র ঘ। এরপরে 13 নম্বর হচ্ছে x square minus 1 by x cube all to the power 5 এর বিস্তৃতিতে কততম পদ এক্স বর্জিত, অর্থাৎ 3 নম্বর পদটি এক্স থাকবে না, তাহলে 13-র খ, সঠিক উত্তরটি হচ্ছে খ। এরপরে 14 নম্বর প্রশ্নটি, আবহাওয়া দপ্তর থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী মে মাসে 21 দিন বৃষ্টি হয়েছিল। কয়দিন? 21 দিন বৃষ্টি হয়েছিল। তাহলে 21 দিনেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে 17 মে, 17 মে বলতে 21 দিন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল 21 দিনই হবে। তাহলে মে মাস কিন্তু 31 দিন, তাহলে 21 বাই 31, তাহলে 21 বাই 31, 14 হচ্ছে ক নম্বর উত্তরটি সঠিক। এরপরে আমরা আসি 15 নম্বরটা, 2 to the power 2x is equal to 4 এবং 3y is equal to 3 to the power x সমীকরণ জোটের সমাধান কোনটি? 15 হচ্ছে ক। তাহলে x এর মান যদি 1 এবং y এর মান যদি 1 বসাই, তাহলে দেখো এখানে 1 বসাইলে 2 দুগুণ 4, এটা ঠিক আছে। এখানে বসাই y এর মান যদি বসাই 3 ওকে 3, x এর জায়গায় 1 বসাইলে 3 ওকে 3, তাহলে 15 ক, সঠিক উত্তরটি হচ্ছে ক। এরপর 16 নম্বর আসি, 19x square plus 12x cube plus 5x to the power 4 plus 7 রাশিটির মুখ্য পদ। আমরা জানি সর্বোচ্চ মাত্রাযুক্ত পদকে মুখ্য পদ বলে, তাহলে এখানে x square x cube x 4, তাহলে এটি হচ্ছে মুখ্য পদ, তাহলে 16 হচ্ছে ক। এরপরে আমরা 7 নম্বরে আসি, x square minus 2x minus 2 is equal to 0 সমীকরণের মূলদ্বয়। সমীকরণের মূলদ্বয় আমরা যদি নিশ্চায়ক বের করি, অর্থাৎ b square minus 4ac এই মানটি যদি বের করি তাহলে পাওয়া যাবে হচ্ছে কত? 12। তা 12 যেহেতু এটি 12 একটি সংখ্যা, তাহলে এটির আছে বাস্তব, অবশ্যই কি বলবো তো বাস্তব। এরপরে দেখো এটা কিন্তু হচ্ছে অসমান, এটি কি বলতো অসমান। তাহলে অসমান যদি পূর্ণবর্গ হতো তাহলে হতো মূলদ, আর পূর্ণবর্গ যেহেতু নয় তাহলে হবে অমূলদ, তাহলে এখানে মূলদ দেওয়া আছে, তাহলে 17 হচ্ছে ক নম্বর উত্তরটি সঠিক। এরপর আমরা 18 নম্বর প্রশ্নে আসি, 6x plus 1 by 2 greater than, মানে 6x plus 1 by 2 greater than 7x minus 1 by 2 এর সমাধান নিচের কোনটি? এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে x less than or equal হচ্ছে কত 1, লেস দেন অর ইকুয়াল কত বলতো 1, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা 19 নম্বরে আসি, তাহলে 18 গ, 19-এর হচ্ছে খ। তাহলে আমরা যদি এখানে দেখো মূলদীয় ভগ্নাংশে রূপান্তরিত রূপটা কি হবে, তাহলে এটা 8/15, কত বলতো 8/15, 19-এর হচ্ছে খ, 19-এর কত খ। এরপরে আমরা 20 নম্বরে আসি, একটি নিরেট গোলক ব্যাস, তাহলে গোলক ব্যাস এখানে হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে এর ব্যাসার্ধ হচ্ছে 3 সেন্টিমিটার হলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা জানি 4 পাই আর স্কয়ার, 4 পাই আর স্কয়ার, তাহলে 4 পাই আর মানে হচ্ছে ব্যাসার্ধ, তাহলে 3 এর উপর স্কয়ার হবে 3 তিরিকে 9, 9 আর 4 গুণ করলে 4 নং 36, তাহলে 36 পাই। তাহলে 20-এর হচ্ছে গ। 21 নম্বর হচ্ছে পি অফ এক্স Is equal to x cube minus 2x plus 1 হলে পি অফ -2 এর মান নিচের কোনটি? তাহলে এক্স এর পরিবর্তে যদি -2 আমরা বসাই তাহলে এটা হবে -8 মাইনাস মাইনাস প্লাস, তাহলে 4, তাহলে 4 প্লাস 1 আছে 5, এটার থেকে 5 গেলে হচ্ছে 3, তাহলে -3। 22 নম্বর প্রশ্নটি আমরা একটু দেখে নিই যে 2 plus 2 by 3 plus 2 by 9 একটি গুণোত্তর ধারা, তাহলে ধারাটির 5তম পদ, তাহলে 2 বাই আমরা 3 পর যদি 0 ধরি তাহলে এটা 0, এটা 1, এটা হবে 3 ত্রিকে 9, তারপরে হবে 3 ত্রিকে 3 ত্রিকে না 3 নং 27 হবে, তারপরে হচ্ছে 81, অর্থাৎ 3 4 4 হবে, তাহলে 2 বাই 3 4 4। তাহলে দেখো 22-এর হচ্ছে ঘ, 2 এর পর হচ্ছে 3 এর পর কত বলতো 4, অর্থাৎ 22-এর হচ্ছে ঘ। এরপরে আমরা 23 নম্বরে আসি। 23 নম্বরে বলছি যে ধারাটির অসীমতক সমষ্টি কত? ধারাটির অসীমতক সমষ্টি হচ্ছে a by 1 minus r, অর্থাৎ এ হচ্ছে প্রথম পদ আর আর হচ্ছে সাধারণ অনুপাত। এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু 3 পাওয়া যাবে। 23-এর হচ্ছে ঘ, 23-এর কত বলতো ঘ। এরপর আমরা 24 নম্বরে আসি। 24 নম্বর হচ্ছে cos -2 3 pi by 6 এর মান নিচের কোনটি? এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে √3 বাই 2, √3 বাই 2। এরপরে 25 নম্বর, তো 25 নম্বর আসছে, দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এর ভেক্টর বের করতে বলছে। দেখো এই অ্যারো দুইটা কিন্তু একমুখী, তাহলে আমরা যদি এ এবং এটা থেকে আর পি ভেক্টর, এটা কার সমান হবে? এটা কিউপি ভেক্টর অর্থাৎ বি ভেক্টর সমান হবে। তাহলে এটা ক্যালকুলেশন যদি করি আর পি, তাহলে বি ভেক্টর মাইনাস কত এ ভেক্টর, তাহলে 25-এর হচ্ছে খ নম্বর উত্তরটি সঠিক। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।